কিছুক্ষণ আগেই এনটিভি নিউজ চ্যানেলের মধ্য দিয়ে একটা খবর সম্প্রচারিত হতে দেখলাম যে সেখানে আমাদের ঊনসত্তর নম্বর ভরতপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক হুমায়ুন কবির মহাশয়, তিনি আমাদের দশ নম্বর বহরমপুর লোকসভার রেজাল্ট নিয়ে বেশ কিছু তথ্য তুলে ধরেছেন। কিন্তু আমার মনে হয় সেখানে তারই বিধানসভার অন্তর্গত ভরতপুর দুই নম্বর ব্লকের আমি ব্লক সভাপতি মুস্তাফিজুর রহমান, আমার নাম ধরে তিনি একটা তথ্য প্রকাশ করেছেন যে ব্লক সভাপতি মুস্তাফিজুর রহমান তার নিজের বুথেই নাকি আমাদের দলীয় প্রার্থী অর্থাৎ ইউসুফ পাঠান লিড পাননি। এই খবরটা সম্পূর্ণ সর্বভাবে মিথ্যা তিনি প্রচার করেছেন। আমার বুথ সংখ্যা হচ্ছে একশো উনআশি, ওয়ান সেভেন্টি নাইন। অতএব আমাদের দশ নম্বর বহরমপুর লোকসভার যদি রেজাল্ট শিট এবং তার সঙ্গে সঙ্গে যদি উনসত্তর নম্বর ভরতপুর বিধানসভার রেজাল্ট শিট দেখা যায়, তাহলে একশো উনআশি নম্বর বুথের রেজাল্টটা দেখলেই পরিষ্কার হয়ে যাবে যে ব্লক সভাপতি হিসাবে এই বুথের রেজাল্ট কি হয়েছে না হয়েছে। এই বুথে পোল হয়েছে মাত্র চারশো পঞ্চান্ন, ভোটার সংখ্যা খুবই কম, টোটাল ভোটার হচ্ছে ছয়শো আট, ভোট হয়েছে চারশো পঞ্চান্ন। সেখানে আমাদের দলীয় প্রার্থী ইউসুফ পাঠান পেয়েছেন দুশো ষাট ভোট, আর আইএনসির প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী পেয়েছেন একশো নব্বইটি ভোট, আর বিজেপি পেয়েছে মাত্র একটি ভোট। অতএব তিনি যদি এই পরিসংখ্যানটা সঠিকভাবে দিতেন তাহলে ঠিক করতেন। এবং তাছাড়াও তিনি এই লোকসভার বিভিন্ন ক্ষেত্রে বলেছেন। তো আমি জেলা পরিষদের কর্মদক্ষ হিসাবে এবং ভরতপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে এটুকুই বলছি যে আমাদের এই বিধানসভার মধ্যে ভরতপুর এক নম্বর ব্লকে সাড়ে চার হাজার প্লাসে লিড হয়েছে এবং ভরতপুর দুই নম্বর ব্লক অর্থাৎ যে ব্লকের আমি ব্লক সভাপতি সেখানে চোদ্দো হাজার দুশো একষট্টি ওপর লিড হয়েছে। অতএব তিনি যে তথ্য প্রকাশ করেছেন সেটা সর্বভাবে ভুল তথ্য তিনি প্রকাশ করেছেন। এবং একই সঙ্গে আমাদের বহরমপুর মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার মহাশয়ের প্রতিও তিনি যে তথ্য প্রকাশ করেছেন, আমরা দেখেছি যে আমাদের জেলা সভাপতি হিসাবে তিনি ইউসুফ পাঠানের সমর্থনে অক্লান্ত পরিশ্রম করেছেন, যে পরিশ্রমের কথা বর্ণনা করা যায় না। তার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়েই, আমাদের সার্বিক প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা আমাদের দলীয় প্রার্থীর সমর্থনে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়াফুল সিম্বলকে আমরা জয়যুক্ত করাতে পেরেছি। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের জেলার চেয়ারম্যান তথা রেজিনগর বিধানসভার বিধায়ক সম্পর্কেও তিনি যে মন্তব্য করেছেন সেটাও আমি মনে করি তার সুযোগ্য নেতৃত্বে আমাদের রেজিনগর বিধানসভায় সর্বোচ্চ লিড তিনি পেয়েছেন। তাই আমাদের বিধায়ক সাহেবের কাছে অনুরোধ, তিনি যে তথ্যগুলো দেবেন সেই তথ্যগুলো সঠিক সরবরাহ করলে আমাদের ভালো হয়, তা না হলে এতে অনেক বিভ্রান্ত ছড়াচ্ছে। ধন্যবাদ।